আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, পূর্ণিমা শাড়ি চারতলায় ফ্রেন্ডস। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ব্লক প্রিন্টের শাড়ি। এগুলো হচ্ছে তেল-কম মচ-মচে বাজা। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি খোঁজেন, অনেক বৌদিরা আছেন, অনেক দিদিরা আছেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি পরতে চাচ্ছেন অথবা কাউকে গিফট করবেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব পার পিস মাত্র 500 টাকা করে। দেখেন কত সুন্দর কালার ডিজাইন। আমি শুধু স্যাম্পল দেখাবো আজকে আপনাদেরকে। স্যাম্পল দেখেন কত কত কয়েকটা কালার আছে, স্যাম্পল আছে প্রায় নাহলেও 30টা কম না। আর শপে আসলে কিন্তু হাজার হাজার পিস আছে, আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর প্রাইসটা আপনার অবশ্যই আমি বলে দিচ্ছি 500 টাকা করে, দামাদামি করার কোনো সুযোগ নাই, 100% ফিক্সড, মাত্র 500 টাকা, 500 টাকা করে। তো আমি এক এক করে খুলবো। খুলো তো মামা, এক সাইড করো, তারপরে খুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে তেল-কম মচমচে বাজার, যেগুলা বিভিন্ন পেজে কিন্তু দেখেন আপনারা কয়েকটা প্যাকেজ মিলানোর পরে দেখা যায় সেল করে 1800-2000 টাকা। আমরা সেই শাড়িগুলো দিব আজকে আপনাদেরকে মাত্র 500 টাকা করে, 500 টাকা করে। অনেক সুন্দর শাড়িগুলা, পূজার স্পেশাল কালেকশন, তেল-কম মচমচে বাজা, মাত্র 500 টাকায় ব্লক প্রিন্টের শাড়ি। দেখেন তো, ফার্স্টে আমি জাম কালারে দেখাচ্ছি, আপনারা দেখলে মনে হবে না দেখলে প্রিন্টে এগুলো ব্লকের কাজ করা। আর আঁচলে কিন্তু টার্সেল থাকবে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা, ঠিক আছে। নেক্সট দেখাও, মাত্র 500 টাকা। দেখেন তো মনে হচ্ছে বাস্তব ফুলটা বসানো আছে, অনেক সুন্দর এগুলা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন তো অরেঞ্জের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডটা এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ওই ব্যাক সাইডটা দেখালে চলতো। আচ্ছা ফুল বডিতে কিন্তু সেম কাজ থাকবে ফ্রেন্ডস। এই শাড়িগুলোর প্রাইস দিব মাত্র আপনাদেরকে 500 টাকা। এগুলো হচ্ছে তেল-কম মচমচে বাজা, দেখেন কত সুন্দর ব্লক প্রিন্ট পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এই যে আঁচলে কিন্তু একটা ফিগার ডিজাইন আছে, দেখেন কত সুন্দর ময়ূর ডিজাইন, মাত্র 500 টাকা, ঠিক আছে। নেক্সট আরেকটা খোলো, তুমি এক এক করে খোলো। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর কালারিং করা আছে ব্লক প্রিন্টের, মাত্র পাচ্ছেন 500 টাকা ফ্রেন্ডস, মাত্র 500 টাকা। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা আজকে খুলে দেখাবো আপনাদেরকে। যে শাড়িগুলো 1500-2000 টাকা পর্যন্ত সেল হয়, আমরা সেই শাড়িগুলো দিব আপনাদেরকে মাত্র 500 টাকায়, অনেক সুন্দর, ঠিক আছে। নেক্সট দেখাও, মাত্র 500 টাকায় পাচ্ছেন আপনারা। এই যে এটা দেখেন তো অফ হোয়াইটের মধ্যে কত সুন্দর শাড়িটা, অফ হোয়াইটের মধ্যে কত সুন্দর কালার কম্বিনেশনটা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকায়, ঠিক আছে, মাত্র 500 টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর ফিগার একটা ডিজাইন, অনেক সুন্দর। আঁচলে কিন্তু একটা অনেক সুন্দর একটা ময়ূর দেওয়া আছে, অনেক দিদি বৌদিরা আছেন এই টাইপের শাড়ি পছন্দ করেন, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, আসলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা বড় সুতি শোরুমটা আছে, এই শোরুমে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো ফ্রেন্ডস পেয়ে যাবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, বাঙ্গি কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা দেখেন তো। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে কিনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখ, কিনতে হবে না, শপে আসবেন, এসে যাচাই করে দেখবেন যে আমরা কী দামে কী দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মেজেন্টা কালার, আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন, মানে সারাদিন দেখালেও শেষ করা যাবে না। আমরা দিচ্ছি প্রত্যেকটা প্রাইস পার পিস হবে 500 টাকা, 1500-2000 টাকা দামের ব্লক প্রিন্টের শাড়ি। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই যে আঁচলে কিন্তু ফিগার একটা ডিজাইন আছে, আঁচল ময়ূর ডিজাইন, মাত্র পাচ্ছেন 500 টাকা। এখন দেখাবো একটা ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল। দেখেন এখন কিন্তু একটা ট্রেন্ডিং চলতেছে ফেসবুকে, বিভিন্ন পেজে দেখলাম এই শাড়িগুলো সেল করতেছে 800, 1000, অনেকে 1200, 1500 সেল করে। আমরা সেই শাড়িগুলো দিব মাত্র 500 টাকা। এটার মধ্যে মনে হয় ব্লাউজ আছে না? নিচেগুলো ব্লাউজ আছে? নিচেগুলো ব্লাউজ নেই, এটার মধ্যে ব্লাউজ আছে। ঠিক আছে, এটা ব্লাউজটা, এই ব্লাউজ কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। এটার মতোই দেখতে পাই সিমিলার আরেকটা ডিজাইন, দেখেন জামদানি কাজের। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, দুই দিকে কিন্তু কন্ট্রাস্ট থাকবে। আর এই শাড়িটা চাইলে আপনারা দশমীর জন্য অনেক দিদিরা আছেন, বৌদিরা আছেন, এই শাড়িটা নিয়ে নিতে পারেন অবশ্যই। মাত্র পাচ্ছেন 500 টাকা। এই শাড়িটা দেখেন তো ক্রিম অফ হোয়াইটের মধ্যে কত সুন্দর মাল্টি কাজ করা, দেখেন ব্লক, এগুলা ব্লক প্রিন্টের মনে হবে যে হ্যাঁ ব্লকের মতো প্রিন্টের মনে হবে না, বাস্তব ফ্লাওয়ারগুলো মনে হবে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, কলিজা মেরুন। দেখেন তো ফ্রেন্ডস শাড়িটা কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় পাচ্ছেন। এটা দেখেন তো ইয়েলো কালার, ইয়েলোর মধ্যে কত সুন্দর শাড়িটা। এটা চাইলে কিন্তু যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডদের শাড়ি চাচ্ছেন, আমি বলবো এই শাড়িটা অবশ্যই নিয়ে নিতে পারেন চাইলে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। এই যে দেখেন এই শাড়িটা বেগুনি কালারটা দেখেন তো কত সুন্দর শাড়িটা। এগুলো পূজার একটা বিশেষ আকর্ষণ, বিশেষ ডিসকাউন্ট, তেলকম মচমচে বাজা। দেখেন কত সুন্দর শাড়ি দিচ্ছি আপনাদেরকে, 1200-1500 টাকার শাড়ি মাত্র পাচ্ছেন ফ্রেন্ডস 500 টাকায়, মাত্র 500 টাকায়, অনলি 500 টাকা। এই শাড়িটা দেখেন তো, এই পেস্ট কালার শাড়িটা কত সুন্দর শাড়িটা, আঁচলটা দেখেন তো কত সুন্দর। এখানে কিন্তু ডলারের কাজ করা আছে, প্লাস কাশ্মীরি সুতার কাজ করা আছে। মাত্র পাচ্ছেন 500 টাকায়, মাত্র 500 টাকা। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে কিন্তু অনেকগুলো কালেকশন দেখতে পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর একটা ফিগার ডিজাইন। এগুলো পূজার বিশেষ ডিসকাউন্ট, আকর্ষণীয় অফার, আকর্ষণীয় অফার পাচ্ছেন 500 টাকায় এত সুন্দর সুন্দর ব্লক প্রিন্টের শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা ফ্রেন্ডস, আমরা দিচ্ছি মাত্র 500 টাকা।
এই দেখেন ওয়াও, ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, মাত্র 500 টাকা। একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারা সম্ভব এত কমে এত রিজনেবল প্রাইসে শাড়ি দেওয়া। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই শাড়িটার সাথে দেখা যায় একটা ব্লাউজ ম্যাচিং করে, পেটিকোট ম্যাচিং করে, বিভিন্ন কয়েকটা আইটেম ম্যাচিং করার পরে তারপরে এই শাড়িটা সেল করে আপনাদের কাছে প্যাকেজ মিলিয়া, প্যাকেজে সেল করে আপনাদের কাছে 1200-1500 টাকা। আমরা যে কী দামে কী দিচ্ছি আপনারা বুঝতেছেন না। এই দেখেন ওয়াও, কত সুন্দর। দেখেন পূজার জন্য একটা পূজার কত সুন্দর একটা শাড়ি হবে, একটা ফিগার ডিজাইন, ময়ূর ডিজাইন। দেখেন কত সুন্দর। এগুলো পূজার বিশেষ ডিসকাউন্ট, বিশেষ অফার। তেলকম মচমচে বাজার পাচ্ছেন আপনারা মাত্র 500 টাকা এত সুন্দর একটা শাড়ি। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা আসবেন, আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
সুন্দরবনের হরিণটা দাও, এই সুন্দরবনের হরিণ,
কি এটা সুন্দরবনের হরিণ? ওয়াও, দেখেন তো, ওয়াও।
কত সুন্দর দেখেন,
আমারও কিন্তু শাড়িটা দেখেন, আশি পাইছি শাড়ি, দেখেন কত সুন্দর শাড়িটা।
সুন্দরবনের হরিণ গাছ।
আমি এমন শাড়ি কখনো দেখিনি, এই ফার্স্ট দেখলাম যে হরিণ। এটা আঁচল না, আঁচল ফিগার ডিজাইন। অনেক দিদিরা আছেন, অনেক বদিরা আছেন, এই ধরনের শাড়ি খোঁজেন, চলে আসেন আমাদের শোরুমে। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি চারতলায়। এগুলো পূজার একটা বিশেষ ডিসকাউন্ট, তেল কম মচমচে বাজার। এত সুন্দর শাড়িগুলো অনেক আছে। যদি মনে করেন 100 পিস, 200 পিস, 50 পিস, 10 পিস, এক পিস নেবেন, অবশ্যই নিতে পারবেন, কিনতে হবে না। শপে আসেন, এসে দেখে যান আমরা কী দামে কী দিচ্ছি। মাত্র 500 টাকায় এত সুন্দর সুন্দর ব্লক প্রিন্টের শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।